আসসালামু আলাইকুম, আমি মারুফ হাসান পলাশ। আমার ইউটিউব চ্যানেল @freedom.1971-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমি সেনাপ্রধানের একটি বক্তব্য নিয়ে আলোচনা করব। এই বক্তব্যটি আমার কাছে মাইলস্টোন বলে মনে হয়েছে। আলোচনা শুরু করার আগে চলুন বক্তব্যটি আরেকবার শুনি।
Police, RAB, BGB, DGFI, NSI এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, BGB, DGFI, NSI panic, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি।
দর্শক, বক্তব্যটি শুনলেন, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সময়োপযোগী এই বক্তব্য। এই বক্তব্যটি যে প্রেক্ষাপটের উপর দিয়েছেন তিনি, আমার মনে হয় এতে সমস্যার 50% নিয়ন্ত্রণে চলে আসবে, আর অবশিষ্ট যে 50% থাকে তার নিয়ন্ত্রণের কথা কিন্তু তিনি তার বক্তব্যের মাঝেই বলেছেন। কি বলেছেন? কোনো কিছুকে আন্ডারমাইন্ড না করা, অর্থাৎ কোনো কিছুকে আন্ডারমাইন্ড না করে মোটামুটি সব কিছুকে ঠিক রেখে সমস্যার সমাধানের দিকে এগিয়ে যাওয়া। সত্যিই তাই, এছাড়া আর আমাদের কোনো পথ খোলা নেই। বাংলাদেশ সেনাবাহিনীর উপর আমাদের পূর্ণ আস্থা আছে, তাই আমরা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এখনও আশাহত হইনি। নিশ্চয়ই তারা আমাদেরকে একটি ভালো অবস্থানে পৌঁছে দেবে। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি কমেন্টস, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।